বন্ধুরা, রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ। বরফে মোড়ানো এক রহস্যময় রাজ্যের নাম রাশিয়া। কিন্তু আপনি জানেন কি, এই বিশাল দেশটির সবচেয়ে আলোচিত এবং মজার দিকগুলো হলো এখানকার মেয়েরা তাদের সৌন্দর্য, স্টাইল, স্বাধীনতা আর সংস্কৃতি নিয়ে বিশ্বজুড়ে কৌতূহলের শেষ নেই। আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়ার মেয়েরা আসলে কেমন, তারা কিভাবে জীবন কাটায় আর রাশিয়ান সমাজে তাদের অবস্থা কতটা গুরুত্বপূর্ণ। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, এগারোটি টাইম জোন। এই দেশের একদিকে যখন সকাল, অন্যদিকে তখন রাত। তবে এখানকার মানুষের জীবনধারা, বিশেষ করে মেয়েদের জীবন, আমাদের বাংলাদেশের বা উপমহাদেশের চেয়ে অনেকটাই আলাদা। রাশিয়ান মেয়েরা বিশ্বের অন্যতম সুন্দরী মেয়ে হিসেবে বিবেচিত হয়। তাদের ত্বক ফর্সা, চুল সাধারণ সোনালী বা বাদামি রঙের, আর নীল চোখ যেন বরফে গলা নদীর মতো। মানুষকে আকৃষ্ট করে তাদের এই নীল চোখের চাহনি। তবে শুধু সৌন্দর্য নয়, ফ্যাশনেও তারা অত্যন্ত সচেতন। তাদের হাঁটা যেন fashion show at work. Russian মেয়েরা ছোটবেলা থেকেই স্বাধীনভাবে চলাফেরা করতে শিখে। তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেয়। অনেক মেয়ে নিজের গাড়ি নিজেই চালায়, অফিস করে, আবার ব্যবসাও চালায় মেয়েরা নিজেরাই। রাশিয়ান মেয়েদের পরিবারে তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। রাশিয়ায় নারী শিক্ষার হার খুবই বেশি। অনেক মেয়ে বিশ্ববিদ্যালয়ে সায়েন্স, টেকনোলজি, এমনকি মিলিটারি স্কুলেও পড়াশোনা করে। তারা শুধু ঘর নয়, দেশকেও সামলাতে জানে। রাশিয়ার মেয়েরা ভালোবাসায় গভীর, কিন্তু সহজে কাউকে মন দেয় না। রাশিয়ান মেয়েরা এমন কাউকে চায় যারা তাকে সম্মান করতে পারে। অনেক রাশিয়ান মেয়েরাই বলে, ফুল দিতে ভুলে গেলে ভালোবাসাও শুকিয়ে যায়। রাশিয়ান মেয়েরা পরিবারকে অনেক গুরুত্ব দিয়ে থাকে, যদিও তারা স্বাধীন চেতনার মানুষ। কিন্তু বিয়ের পর সংসার গুছিয়ে রাখা, বাচ্চাদের যত্ন নেওয়া সবই তারা আন্তরিকভাবে করে থাকে। তারা আধুনিক এবং ঐতিহ্যের মাঝে এক সুন্দর সমন্বয় তৈরি করে। রাশিয়ায় মেয়েদের সংখ্যা ছেলেদের চেয়ে অনেক বেশি। এখানে কিছু শহরে মিস ফ্লোর কেক নামে সৌন্দর্য প্রতিযোগিতা হয়। অনেক মানুষই বলে থাকে রাশিয়ান মেয়েরা গরমের মধ্যেও কোট পরে চলে, কারণ তারা মনে করে ফ্যাশনটাই আগে। আপনি আরো জানলে অবাক হবেন যে রাশিয়ান মেয়ে রাশিয়ান মেয়েরা শুধু সুন্দরী নয়, তারা বুদ্ধিমতী, সাহসী, কর্মঠ এবং রসিকতাও করে থাকে। এই মেয়েগুলো রাশিয়ান সমাজের এক অবিচ্ছেদ শক্তি।
এই ভিডিওতে আমরা যতটুকু দেখলাম তার চেয়েও অনেক গভীর এবং বৈচিত্র্য রয়েছে তাদের জীবনে। তবে রাশিয়ান মেয়েরা বাংলাদেশি ছেলেদের অনেক পছন্দ করে থাকে, তাই অনেক রাশিয়ান মেয়ে বাংলাদেশি ছেলেদের বিয়ে করে পর্যন্ত ফেলেছে। রাশিয়ান মেয়েরা দেখতে যেমন সুন্দরী, তাদের মনটাও এরকম সৌন্দর্যই চেহারার মতো। এই মেয়েগুলো সবকিছুই গুছিয়ে চলে, যা মানুষকে আকৃষ্ট করতে বাধ্য করে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।